Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। ইএফ কিচেন সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সহজ এবং মজার মজার রেসিপিগুলি সবসময় দেখানোর জন্য। আজকেও ঠিক তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি খুবই সিম্পল এবং দারুণ মজার একটি রেসিপি। তিতা করলা বা তুস্তা আমরা কিন্তু সবাই খেয়ে থাকি, অনেকে পছন্দ করি আবার অনেকে পছন্দ করি না। অনেকে তিতার জন্য এই তিত করলাটা খেতে চায় না। আজকে যারা তিতার জন্য হলেও এই তিত করলা খেতে চান না, তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। এতে কিন্তু তিতা খুবই কম লাগে আর এটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুসুরির ডাল দিয়ে তিতা করলা ভাজি রেসিপি। এই রেসিপিটা কিন্তু অসাধারণ, তাই একবার হলেও এই রেসিপিটা দেখবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন কীভাবে তৈরি করছি আজকের রেসিপিটা। এখানে আমি পানির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মসুরির ডাল। এই ডালটাকে আমি প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, আর এতে কিন্তু ডালটা সেদ্ধ হতে খুব সহজ হবে। যাই হোক, এবার ডালটা ভিজিয়ে রেখে আমি এখানে চলে যাব আধা ঘন্টা পর রান্না করতে। আমি আধা ঘন্টা পর চলে আসলাম রান্নাটা কমপ্লিট করার জন্য। আর এখানে একটি ফ্রাই প্যান কড়াই অলরেডি বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনি আপনার পরিমাণ মতো অ্যাড করতে পারেন, চাইলে এখানে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি, আপনার চাইলে এখানে আরও পেঁয়াজ বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়েছি কাঁচামরিচ ফালি করা, এখানে আপনাদের ঝাল অনুযায়ী আপনারা অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন এখানে কুচি করে। এখন দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে সব কিছু একত্রে একটু ভেজে নেব। এবার এই রসুন পেঁয়াজগুলোকে অনবরত নাড়াচাড়া করে একটু হালকা ব্রাউন কালার করে দেখুন ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। তবে আপনারা যদি কেউ এখানে হলুদের গুঁড়া দিতে না চান সেক্ষেত্রে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। হলুদের গুঁড়াটা শুধু কালারটার জন্য দিচ্ছি। এখন এখানে কোনো রকম কিন্তু পানি টানি অ্যাড করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভাজিটা একদম নরম হয়ে যেতে পারে। আর এখানে দিয়ে দিচ্ছি তিতা করলা। এই তিতা করলাগুলোকে আমি কেটে নিয়েছি আগে থেকে, আপনারা আপনাদের পছন্দ মতো পাতলা করে কেটে নেবেন। তারপর দিয়েছি ভেজানো রাখা সেই মুসুরির ডালটা। মুসুরির ডালটা সম্পূর্ণটাই এখানে আমি দিয়ে দিব। দিয়ে এবার সুন্দর করে তিতা করলার সঙ্গে ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ডালগুলো কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। এখানে যদি মনে হয় আপনাদের কাছে যে পানিটা আসলে লাগতে পারে, তাহলে আপনারা বেশি না, প্রায় 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচের মতো পানি অ্যাড করবেন। আর যদি মনে হয় যে লাগবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নাও দিতে পারেন। তবে আমার মনে হচ্ছে এখন আসলে না দিলেই বেশি ভালো হয়, কারণ আমি এখানে না দিয়ে এটাকে বসিয়ে রেখেছিলাম চুলায়। আর দেখুন ডালটা কিন্তু অনেকটা প্রায় সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। চুলার জালটা কিন্তু একটু লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্নাটা করছি। আর এখন এভাবে মিক্স করে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো পানি। আমার মনে হচ্ছে ডালটা সেদ্ধ হতে একটু পানির প্রয়োজন, তাই আমি 1 টেবিল চামচ পানি এখানে অ্যাড করে দিলাম। এর থেকে বেশি পরিমাণ পানি কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু ভাজিটা একদম নরম কেতকেতে হয়ে যাবে, তখন এটা খেতে একদম ভালো লাগবে না। এখন কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালের মধ্যে কিন্তু কোনো রকম পানি নেই, আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবেই ঝরঝরে আছে। আর একটু সেদ্ধ হলে কিন্তু ডালটা একদম পারফেক্টলি হয়ে যাবে। আর এই পর্যায়ে দেখুন ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে উপরেরটা নিচে করে দিব, তাহলে কিন্তু সম্পূর্ণ ডালটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর একটু ভাজা ভাজা হবে, সেক্ষেত্রে খেতে আর বেশি ভালো লাগবে। এখন এ পর্যায়ে দেখুন আমার ডালটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভাজিটাও কিন্তু প্রায় কমপ্লিট। শুধু আমি নিচে একটু হালকা করে ভেজে নিয়েছি, সম্পূর্ণ তেলটা বের হয়ে এসেছে। আর এই দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আজকের এই ডাল দিয়ে তিতা করলা ভাজি। অসাধারণ এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না, কারণ এরকম রেসিপি পেতে ইএফ কিচেনের সাথে থাকতে হবে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এই রেসিপিটা কিন্তু আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে থাকে, যারা বিশেষ করে তিতার জন্য তিত কলা খেতে চান না তারা চাইলে এইভাবে রান্না করে নিতে পারেন। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না, তার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে হবে। আজকের মতো ইএফ কিচেনের বিদায় নিচ্ছে, দেখা হবে হয়তো বা আর কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।